আচ্ছা, আপনারা কখনো ভেবে দেখেছেন সিনেমার পর্দায় মহানায়ক uttam kumar এবং মহানায়িকা suchitra sen এমনভাবে অভিনয়গুলি করতেন যেন মনে হতো তারা সত্যি স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা। এতটা অভিনয়ের মাধ্যমে কি ফুটিয়ে তোলা সম্ভব? সত্যি কি এগুলি অভিনয়, নাকি তাদের মধ্যে সত্যিকারেরই কোনো প্রেমের সম্পর্ক ছিল? এই নিয়ে আগেও যেমন চর্চা হতো, এখনও কিন্তু সেই চর্চার রেশ বিন্দুমাত্র কমেনি। আর এই সংক্রান্ত বিভিন্ন তথ্যের আরোহণেই সোশ্যাল মিডিয়ায় উকি দিতেই এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায়। আর সেই প্রশ্নের উত্তরই আজকের প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আর আপনারা রয়েছেন the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত তথ্যানুযায়ী কলকাতার বনেদি বদ্যি পরিবারে বিয়ে হয়েছিল সুচিত্রার। সেই সময় তার নাম ছিল রমা দাশগুপ্ত। শোনা যায় প্রথম সন্তান জন্মেই মারা গিয়েছিল তার। স্বামী দিবানাথ সেন জোর করে সিনেমায় নিয়ে আসেন সুন্দরী স্ত্রীকে। সেই থেকে নিজের ইচ্ছের বিরুদ্ধে বছরের পর বছর অভিনয় করেছেন সুচিত্রা। উত্তমের সঙ্গে জুটিতে অভিনয় করতে গিয়ে বিপুলতম খ্যাতির অধিকারী হয়ে ওঠেন তিনি। একাই পথ চলেছেন শেষ দিন পর্যন্ত। শোনা যায় সংসার জীবনে সেভাবে সুখী হতে পারেননি মহানায়িকা, কিন্তু তার পর্দার নায়ক uttam kumar, তার সঙ্গে বন্ধুত্ব কখনো তিক্ত হয়নি। বাংলা সিনেমার স্বর্ণযুগের মধ্য গগনে জ্বলজ্বল করছিলেন এই দুই ব্যক্তি, মহানায়ক uttam kumar এবং মহানায়িকা suchitra sen। আজও তাদের জ্যোতি ম্লান হয়নি মাঝ আকাশে। আজও তাদের তুলনা তারা নিজেরাই। কত তারকা এলেন আর গেলেন, কত জুটি ঘুরল আর ভাঙল, কিন্তু কখনোই তা হারাতে পারেনি উত্তম সুচিত্রার রোম্যান্টিকতাকে। আজও যেন পর্দার সেরার সেরা জুটি হিসেবে রয়েছেন তারাই, uttam suchitra। সবটা কি অভিনয় করা যায়?
এই প্রশ্ন যে দশকের পর দশক ধরে অস্থির করে তুলেছে বাংলার দর্শককে, তা নতুন করে বলবার অপেক্ষা রাখে না। একাধিকবার প্রশ্ন উঠেছে, উত্তম সুচিত্রার কি প্রেম ছিল? ক্যামেরা বন্ধ হলেও কি সেই একই রোমান্টিকতায় ভেসে যেতেন তারা? এর জবাব উত্তম না দিলেও দিয়েছিলেন suchitra sen. বহু বছর আগে এক সর্বভারতীয় সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে সুচিত্রা বলেছিলেন, আমার উত্তমের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, আমরা খুবই ভালো বন্ধু ছিলাম। কেবল ভালো বললে কম বলা হবে, আমরা বন্ধুত্বে গভীরভাবে লিপ্ত ছিলাম। তো বন্ধুরা, এই ছিল উত্তম সুচিত্রার অনস্ক্রিন এবং অফস্ক্রিন কেমিস্ট্রি সংক্রান্ত একটি অজানা তথ্য। আপনাদের এই তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।